শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পূর্ণ এবং মানসম্মত খামার উপযোগী এবং মাংস উপযোগী শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন আজকের সেরা কালেকশন শাহীওয়াল ষাঁড়। আসুন আজকে আমরা দেখব সেরা কালেকশন শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সব বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। তার সাথে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
দুইটা নিয়ে যাচ্ছি।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, না হয়নি এখনো।
বিক্রি হচ্ছে? এখনো হয় নাই। কি কি জাতের গরু নিয়ে আসছেন আজ?
একটা মানে গাভী গরু নিয়ে যাচ্ছি, আর এটা সাইবালটা আছে।
একটা শাহীওয়াল, একটা গাভী। তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে শাহীওয়ালটা, এটা শাহীওয়াল তো না?
স্যার সাইবাল তো চার দাঁত হয়ে গেছে, চারটে দাঁত।
এটা বয়স কীরকম চাচা? চার দাঁত হয়েছে। তাই। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাই 200।
2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা, চার দাঁত বয়স না?
চার দাঁত।
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
150 বলছে, 150, 1.5 লক্ষ বলছে।
150, মানে 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা বলছে। আপনার টার্গেট কত?
80 বলছে, তাহলে তাকে চাই দেবো আর কি।
80,000 টাকা। 1,80,000। 1,80,000 টাকা চাচার টার্গেট। আচ্ছা চাচা, এটার মাংস কতগুলো আসবে?
মাংস 5.5 মণ হবে,
কতগুলা?
5.5 মণ।
5.5 মণ। এটা কি সঠিক আইডিয়া?
রাটিয়া কারেক্ট, কম হবে না।
কারেক্ট, কম হবে না। তাই খুব সুন্দর কথা বলছেন চাচা, যে 5.5 মণ মাংসের উনি আইডিয়া দিচ্ছেন। আর উনি যেটা বললেন যে কাস্টমার দাম দিয়েছে 1.5 লক্ষ টাকা, আর চাচার টার্গেট 1,80,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকার ডিফারেন্স। এটা কি আপনার বাড়ি গরু?
না, আমাদের খরিদ করা গরু।
খরিদ করা ব্যবসার গরু? ওনার এটা ব্যবসার গরু। হ্যাঁ, আমি ষাঁড়টিকে চতুর্দিকে আপনাদেরকে আমি দেখাবো আজকে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন যে আজকে ষাঁড়টির কোয়ালিটি এবং এর যে চেহারা বা এর যে শরীর স্বাস্থ্য সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। চাচা বলেছেন ওনার এটা ব্যবসার গরু।
তো চাচা, এই হাটটার নাম কি?
বসুনিয়া।
বসুনিয়া হাট। কবে কবে হয়?
সোমবার আর শুক্রবার।
সপ্তাহে দুদিন। সকাল কটা শুরু হয়
11টার দিকে, 11 11:30টার দিকে একটু আরম্ভ হয়ে যায়।
আর শেষ
সেই বিকেল 4টা পর্যন্ত।
4টে পর্যন্ত চলে। তাই আপনি কোথা থেকে আসছেন?
শিলাহাটি।
চিলাহাটি থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। তাই প্রতি হাটে আসেন?
এই রোজ। হ্যাঁ, এই আমরা শুক্রবার আসি না, সোমবার করে আসি।
প্রতি সোমবারে আসেন। তাই প্রতি সোমবারে উনি আসেন এই হাটটি। হ্যাঁ, ভাই আমাদেরকে ভি দেখাচ্ছে, মানে উনি খুবই খুশি হয়েছেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনারা অবশ্যই যারা কোয়ালিটি সম্পূর্ণ এবং সামনে কুরবানি ঈদের জন্য শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু ক্রয় করতে চান, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। তো চাচা ঠিক আছে, ভালো থাকবেন। আমাদের সামনে একটি সাদা রঙের ষাঁড় রয়েছে, সাদা এবং কালো, অনেক বড় একটি ষাঁড় গরু। চাচা ভালো আছেন?
আল্লাহ রাখবে বাবা।
তাই আজকে কটা গরু নিয়ে যাচ্ছেন চাচা?
গরু আনছি 9টা,
9টা। তাই বিক্রি কটা হয়েছে?
4টাই।
4টা হয়ে গেছে না?
হ্যাঁ, 5টা আছে।
আরও 5টা আছে। আচ্ছা, আজকে কি কি জাতের গরু নিয়ে আসছেন?
গাই গরু আনছি 5টি, আড়ি আনছি 3টা।
আড়িয়া 3টা। আচ্ছা, আমাদের সামনে আড়িয়া গরু কয়টা আছে?
হ্যাঁ, 2টা আছে, কালোটা এটা
ও কালোটা আর এটা না সাদাটা? আচ্ছা, এই সাদাটা কি জাতের গরু? এটা
সাইয়াল গরু।
Sahiwal এটা না? আচ্ছা, সাদা রঙের কি Sahiwal হয়?
হয় হয়,
হয় না? এটা নাভি দেখে তো বোঝা যাবে, এই যে নাভি দেখে বোঝা যাবে। কথা চাচার কথাটা খারাপ না, যে নাভি দেখলে বোঝা যাবে যে Sahiwal না ফ্রিজিয়ান না ক্রস। আসলে Sahiwal যেগুলো সেগুলো নাভি আসলেই অনেক বড় হয়ে থাকে। তো চাচা, এটার বয়স কেমন?
এটা আগর বাবা, না দাঁত হয়নি।
আগর এখনো দাঁত হয় নাই? ওরে বাবা, এখনো দাঁত হয় নাই। অনেক বড় একটি ষাঁড় গরু, এখনো দাঁত হয়নি। তো দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 40, 50, 100,
1,50,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
30,000,
1,30,000। 1,30,000 টাকা দাম দিয়েছে। আপনার টার্গেট
35 পর্যন্ত।
35। 1,35,000 টাকা কোনো টার্গেট। তো এটা তো খামারের জন্য উপযোগী না?
হ্যাঁ হ্যাঁ, খামার জন্য বুঝি
এটা তো খামারের জন্য উপযোগী। খামারের জন্য, খামারে ঢুকলে তো আরো অনেক বড় হবে, অনেক বড় হবে।
বড় হবে।
আসলে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু খামারের জন্য খুবই উপযোগী। আচ্ছা, যারা খামার করে আসছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করে আপনারা অবশ্যই লাভবান হবেন এবং অল্প পুঁজিতে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করুন এবং লাভবান হন।
আমাদের সামনে একটি কালো রঙের ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আচ্ছা,
তো আজকে কি অবস্থা বাজারের?
বাজার খারাপ ভাই,
খারাপ না? তাই। আচ্ছা, হুট করে বাজার খারাপ হলো কেন?
পাটি আসে না, পাটি না আসলে তো বাজার খারাপ।
বাইরে কোনো পার্টি নেই আজকে?
বাইরে পাটি
তাই। আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
তিনটা, একটা করছি,
বিক্রি কটা হলো? মাত্র একটা। আজকে কি সব ষাঁড় গরু নিয়ে আসছেন?
দুটা সার একটা বাচ্চি,
দুটা ষাঁড় একটা বাচ্চি। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে কি জাতের গরু এটা?
Friesian Sahiwal mixture,
Friesian Shahi mixture.
Shahi mixture,
তাই। বয়স কেমন ভাই?
চার দাঁত,
4 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম 160,
160। কাস্টমার দাম দিচ্ছে কত?
15 20,
1,15,000 থেকে 20,000 টাকা দিয়েছে। আপনার টার্গেট?
6 মন,
আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
30 35,
30,000 টাকা হলে ছাড়বেন। ওয়েট কীরকম হচ্ছে এটা?
5.5 মন।
5.5 মণ আইডিয়া দিচ্ছেন। আচ্ছা, 5.5 মণ কি এটা কি মানে শিওর আসবে কি? শিওর 5.5 মণ আইডিয়া দিচ্ছেন এই ক্রস শার্টটি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের সামনে যে আজকের যে বসুনিয়ার যে দরদামগুলো চলতেছে সেই দরদামগুলো আসলেই আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন বা অবশ্যই মিলিয়ে নেবেন। আর আমাদের সামনে আরেকটি কালো রঙের ক্রস ষাঁড় গরু রয়েছে। বড় ভাই ভালো আছেন?
আচ্ছা,
ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
আর গরু গরু আছে তিনটে,
হ্যাঁ, তিনটা নিয়ে আসছেন। বিক্রি কটা আছে?
দুইটা
দুটো হয়ে গেছে, আর একটা আছে।
আর একটা, হ্যাঁ কালোটা খালি,
একটাই যে আমাদের সামনে কালোটা, কালোটা এটা কি জাতের গরু? এটা Sahiwal, Sahiwal cross, Sahiwal cross.
এটা তো Sahiwal
আসলে যেগুলো ক্রস সেগুলো আর দেখবো আমরা নাভি কম হবে, মানে শাহীওয়ালের চেয়ে নাভি অনেক কম হবে, তাহলে আমরা বুঝবো যে এটা ক্রস। এটা বয়স কীরকম?
দুই লাখ,
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম 2.5 লাখ,
2.5 লক্ষ টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
70 দেয়, 170
170, 170 হাজার, মানে 1,70,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
দাম। আমার কাছে একা কাটাকাটি 190।
1,90,000 টাকা হলে উনি ছাড়বেন। এটা ওয়েট কীরকম আসবে মাংস?
তো মাংস আসবে 7.5 মণ একেবারে অরিজিনাল।
অরিজিনাল 7.5 মন, 7.5 মনে আইডিয়া দিচ্ছেন মাংসের। আর কাস্টমার দাম দিচ্ছে 1,70,000 টাকা। ওনার টার্গেট 1,90,000 টাকা। আজকের যে বাজার, বাজারে আজকে খুব ঢিলে ঢেলাভাবে চলছে। আমদানি যে হারে আছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম আছে। আজকের সেরা কালেকশন শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলো আজকে আমদানি হচ্ছে তার মধ্যে দাতাল রয়েছে, বেশিরভাগই দাতাল রয়েছে, আর আগর রয়েছে কম। তো যাই হোক, তারপরও দাতাল গরুর আমদানি আগের চেয়ে অনেক বেড়ে গেছে বললাম। আমাদের সামনে যে কালো রঙের শার্টটি যাচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
তো আজকে কি কেনাবেচা হয়েছে?
কিনা বেচা হচ্ছে একটু কম,
কম তাই। আচ্ছা, অনেকেই বলতেছে যে আজকে বাজার কম, ঠান্ডা। এটা কি?
বাজার একটু কম।
আচ্ছা, এই ঠান্ডা হয়ে গেল কেন বা কম হলো কেন?
বাজার যে কেন কমিছে ভাই, পাটি কম, পাটি কম।
পাটি কম, বাইরের পাটি কম, বাইরের পাটি কম। আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
মাল আছে 7টা,
60টা। বিক্রি কটা হলো?
ওই ছোটো মালগুলা বিক্রি হচ্ছে 3টা,
3টা হয়ে গেছে। আর আমাদের সামনে এখানে কয়টা আছে?
এইখানে 3টা আছে।
3টা মাল আছে না? এই কালো দুটো, একটা সাদা। আচ্ছা, এইটা কি জাতের কালোটা?
এটাকে করস বলে,
ক্রস বলে। আচ্ছা, বয়স কিরকম?
বয়স 2 লাখ,
দুই দাঁত হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 35,
1,35,000। আর দাম দিচ্ছে কত?
20, 22,
20 থেকে 22 হাজার টাকা। আপনি কত ছাড়বেন?
25-এর মতো।
1,25,000। 3,000 টাকা ডিফারেন্স, 3,000 টাকা ডিফারেন্স। এটার মাংস কতগুলো আসবে?
মাংস 5 মনের মতো আসবে, অল্প শর্ট হবে, 10 কেজি শর্ট হবে।
তাই 4.5 মন আসবে। উনি 4.5 মনে আইডিয়া দিচ্ছেন এই কালো রঙের শার্টটি। কাস্টমার দাম দিচ্ছে 20 থেকে 22 হাজার টাকা দাম দিচ্ছে 1 লক্ষ, আর ওনার টার্গেট 1,25,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন।